স্ট্রবেরিটি নিয়ে গিয়ে তার ছেলেকে দিবে। তার নিজের ছেলে পিঙ্কু এই স্ট্রবেরিটি তার মার কাছে খেতে চেয়েছিল। টিংকু স্ট্রবেরিটি নিয়ে তার বাড়ির কাছে চলে আসে। টুনি স্ট্রবেরিটি নিয়ে তার রুমে চলে আসে আর এসেই তার ছেলেকে ডাকতে থাকে, পিঙ্কু বাবা আমার, তুই কোথায়? দেখ তোর জন্য স্ট্রবেরি নিয়ে এসেছি। তারপর টুনির ডাক শুনে তার ছেলে পিঙ্কু তার কাছে চলে আসে। কাছে এসেই পিঙ্কু তার মাকে বলে, মা তুমি আমার জন্য স্ট্রবেরি নিয়ে এসেছো, কি মজা, আমি আজকে স্ট্রবেরি খেতে পারবো। মা তুমি অনেক ভালো, তুমি আমার সকল আবদার পূরণ করো। আস্তে কথা বল পিঙ্কু, তোর সৎ ভাই যদি শুনতে পায় তাহলে এই স্ট্রবেরিটা খেতে চাইবে। তুই চুপটি করে ঘরের মধ্যে গিয়ে খেয়ে ফেল। এই নে স্ট্রবেরিটা ঘরে নিয়ে চলে যা। তারপর সেখানে টুনির সৎ ছেলে টিংকু চলে আসে। টিংকু এসে বলতে থাকে,
মা মা, তুমি ভাইয়াকে বলে দাও সেখান থেকে যেন একটু স্ট্রবেরি আমাকে খেতে দেয়। আমার মা মারা যাওয়ার পর থেকে এখন পর্যন্ত স্ট্রবেরি খাইনি।
কি
তোর এত বড় সাহস, ছোটবেলা তো তোর মাকে খেয়েছিস, এখন স্ট্রবেরি খেতে চাচ্ছিস? যা এখান থেকে দূর হ, তোকে স্ট্রবেরি দেওয়া হবে না।
টিংকু তার সৎ মায়ের এরকম আচরণ দেখে সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
এই আপদটার জন্য কোনো কিছু খেয়ে শান্তি নেই, যখনই কিছু খেতে যাই তখনই সেখানে হাজির হয়ে যায়। যেদিন এই আপদটি মরবে সেদিন শান্তি পাবো।
তারপর তার মনের মধ্যে পাথর চাপা কষ্ট নিয়ে একটি গাছ তলায় চলে যায় আর কান্না করতে করতে বলতে থাকে, মা মা আমাকে একটু, আমি কিছু খেতে চাইলে আমাকে খেতে দাও। টিঙ্কুর কান্না।
টিংকু তুমি কান্না করো না, এই নাও স্ট্রবেরি। তোমার মানে তো কি হয়েছে একবার আমি পূরণ করব।
কি তুমি আমার আজকে থেকে সকল আবদার পূরণ করবে?
এই টিংকু বাবা, আজকে থেকে তোমার সকল আবদার পূরণ করব। তোমার মা বেঁচে থাকলে যে আবদারগুলো পূরণ করতো আমি সেই আবদারগুলোই পূরণ করব।
পরি আন্টি, আজকে থেকে তুমি আমার মা।
এর মতো টিংকু আজকেও যাচ্ছে পুকুর পাড়ে যায় তাদের পুকুরের মাছ দেখতে। সে পুকুর পাড়ের কাছে গিয়েই দেখতে পায় অদ্ভুত একটি হাড়ি। হাড়িটি দেখে সে অবাক হয়ে যায় আর বলতে থাকে,
কি ব্যাপার, আমি তো প্রতিদিন এই পুকুর পাড়ে আসি, কিন্তু এই হাঁড়িটিকে তো কখনো দেখিনি। এই হাঁড়িটি কোথা থেকে আসলো?
ভুতুরে হাড়িটি টিঙ্কুর কথা শুনতে পেয়েই ভুতুরে হাড়িটি তার ভিতরে টিঙ্কুকে টেনে নেয়। একটু পর টুনি টিঙ্কুকে খুঁজতে খুঁজতে টুনিও পুকুর পাড়ে চলে আসে। টুনি যেই না মাত্র কলসটির কাছে যাবে ঠিক তখনই একটি পরী এসে টুনিকে বলে,
টুনি দাঁড়াও দাঁড়াও, তুমি এই কলসটির কাছে যেও না, তাহলে তোমার ছেলে টিঙ্কুর মতো তোমাকে কলসের ভিতরে টেনে নিবে।
কি বললে মিষ্টি পরি? এই ভুতুরে কলস আমার টিঙ্কুকে টেনে নিয়ে গিয়েছে। এখন আমি কিভাবে আমার ছেলেটাকে বাঁচাবো? মিষ্টি পরি, তুমি আমাকে বলে দাও।
টুনি, আমি তোমার ছেলে টিঙ্কুকে তখনই বাঁচাতে পারবো যখন আমাদের ভিডিওতে সবাই লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।
একদিন টুনি বড় বড় সাইজের দুটি লিচু টিঙ্কুর জন্য বাসায় নিয়ে যাচ্ছিল আর যেতে যেতে বলছিল, আমার ছেলে টিংকু অনেকদিন থেকে লিচু খেতে চাচ্ছিল, তাই আমি বাজার থেকে এই বড় বড় দুটি লিচু তার জন্য নিয়ে যাচ্ছি। এই লিচুগুলো দেখে টিংকু অনেক খুশি হবে। হঠাৎ করে টুনির সামনে একটি ডাইনি চলে আসে আর ডাইনিটি টুনিকে বলে,
বাহ, এত বড় লিচু আমি তো প্রথম
চেয়েছে, তাই তার জন্য আমি যেই দিন বেশি পরিমাণ সেই দিন আমি তোকে কিছু লিচু দিয়ে যাব, আমি কথা দিলাম, আজকে আমাকে যেতে দে।
আচ্ছা ঠিক আছে টুনি, আজকে তোকে যেতে দিলাম, আর একদিন যখন বেশি করে লিচু কিনবি আমাকে কিন্তু দিয়ে যাবি।
টিংকু মোটরসাইকেল চালিয়ে তার বাড়িতে যাচ্ছিল। টিংকু একটু এগোতেই তার মোটরসাইকেলের সামনে ডাইনির মেয়ে চলে আসে। টিংকু কিছু বুঝে ওঠার আগে তার মোটরসাইকেলের চাকার সঙ্গে ধাক্কা লেগে ডাইনির মেয়েটি মারা যায়। তারপর সেখানে ডাইনি চলে আসে এবং কি এসেই বলতে থাকে,
টিংকু, তুই আমার মেয়েকে মেরে ফেললি, এখন আমার হাতে মরতে হবে।
তোমাদের টাকা চাই নাকি মায়ের ভালোবাসা? যে মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ডাইনির এইসব কথা শুনে টিংকু কাঁদতে শুরু করে দেয়। ঠিক তখনই।